Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি মোটামুটি আছি। তোমাদের সাথে তো একটা ভিডিও শেয়ার করেছি, যাই তোমাদের সাথে শেয়ার করেছি আমার বাবার কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, তো এখন আমাকে আবার তোমরা দেখছো কৃষ্ণনগরের বাড়িতে রয়েছি আমি। আমি এসেছি আগামীকাল, মানে বুধবার দিন এসেছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। আমি আবার বিকেলে বেরিয়ে যাব, চলে যাব ওই বাড়িতে। তো গলায় না মালাটা আমি পরেছিলাম, মালাটা খুলে রেখেছি, মালাটা একদম কালো হয়ে গেছে, যার কারণে আর গলাটাও একটু এই জায়গাটা দিয়ে কেমন কেমন যেন হয়েছে বলে আমি খুলে রেখেছি। আবার কদিন পরে আবার পরে নেব, মানে তুলসীর মালা পরে থাকি তো খুলে রাখলে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। তো যাই হোক, তো হচ্ছে পেছন সাইডে ওই যে চেয়ারের ওপরে রাখা রয়েছে দুটো ব্যাগ, তো ব্যাগগুলো গুছিয়ে রেখে দিয়েছি বিকালবেলা যেহেতু বেরিয়ে যাব তার জন্য। তো এখন বাজে দুপুর একটার মতন, এখন একটু রেডি হয়েছি, একটু শুভর সাথে একটু বেরোবো, একটু কাজ আছে তার জন্য। আমার চোখ মুখের অবস্থা একটু অন্যরকমই লাগবে তোমাদের, তো দেখে বুঝতেই পারছো, মানে কি বলবো, মন ভালো না লাগলে যেটা হয়ে থাকে আর কি। তো মা রান্নাবান্না করেছে, মায়ের সমস্ত কাজবাজ করছে। যেহেতু আমি কাল রাতে এসেছি, আর রাতে না হঠাৎ করে যে আমার কি শরীর খারাপ করছিল, মানে কি বলবো, মানে মানে বলে বোঝানোর নাই আর কি, হঠাৎ করে কি যেন একটা হয়ে গেছে। তো যাই হোক, তো হচ্ছে আজকে কি রান্না হয়েছে না হয়েছে আমি সেটাও জানি না। সকালবেলা পরোটা এনেছিল, সেটা খেয়েছি, খেয়ে টেয়ে নিয়েই বসে রয়েছি। এখন বাজে দুপুর একটার মতন, একটারও মনে হয় বেশি বেশি হবে হয়তো। তো মায়েরও ঠান্ডা লেগেছে, জ্বর এসছে বলছিল। তো যাই হোক, চলো শুভ আসুক, দেখি কখন আসে, কি বলে, কখন বেরোবে, তারপরে আবার তোমার সাথে পরে কথা হবে।
ভালোই ঠান্ডা পড়ে গেছে, এই রোদটাও বেশ ভালোই লাগে, হেঁটে যাচ্ছি ঠিকই কিন্তু বেশ ভালো লাগছে। ঘরের ভেতরে একটু বেশি ঠান্ডা লাগছিল। যাই হোক, চটপট করে হেঁটে যায়, নাহলে শুভ আবার এক্ষুনি চেঁচামেচি করবে। চলো আগে যাই, পরে আবার কথা হবে।
তো এদিকে তারপরে যেখানে দরকার ছিল সেখান থেকে তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়ে ওই চারটে কুড়ির ট্রেনটা ধরে নিয়েছি। এখন যাব কিন্তু আমি আমার বাড়িতে। তো কৃষ্ণনগর থেকে ছেড়ে দিয়েছে ট্রেন, এখন বাদকুল্লা দিকে আর কি যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ চারটে বাজা মানেই মানে মোটামুটি অন্ধকার হয়ে যায় এখন। তো উঠেই বজবজ সিট পেয়ে গেছিলাম, যেহেতু আমি একা যাচ্ছিলাম যার জন্য অসুবিধা হয়নি। আর দাদা এসেছিলো আমাকে মদনপুরে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমাদের মানে মদনপুরের দিক থেকে বাড়ির দিকে যেতে গেলে পরে মোটামুটি অন্ধকার রাস্তা অনেকটাই। তো এদিকটাতে বাড়িতে এসে আমি পরিষ্কার হয়ে মানে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একদম কাজে লেগে পড়েছি। মানে আমি আমার বাবাকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছি, এখানটাতে বাবাকে খাওয়াচ্ছি। আর এক সাইডে আমার পাখি এসেছে, বৌদি এসেছে। ওই বৌদিরা একটু বাজারের দিকে এসেছিলো, তাই পাখিকে নিয়ে এসেছিলো আমাদের বাড়িতে একটু ঘুরতে। তো এখানে এই যে আমাদের পাখি বুড়ি তো নেরু বুড়ি হয়ে গেছে, তো নেরু বুড়িকে দেখো একটু অন্যরকম অন্যরকম লাগে, যেহেতু নেরু মাথা হয়ে গেছে তার জন্য। তো এখানে বাবাকে খাওয়ালাম, বাবার মানে রাগ এখন, মানে একটুখানি খাবে তারপরে আর কিছু খেতে চায় না আর কি বলতে পারো। তো যাই হোক, যেটুকু খেয়েছে খেয়েছে, তারপরে আর আমি জোরও করিনি। তো এই দিকটাতে তারপরে আর কি এখন বাজে রাত্রির ওই সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মতন। তো এখন আমি আর মনা বসে পড়েছি রাতের খাবার দাবার খেতে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যেহেতু সাড়ে এগারোটা মতো বেজে গেছে। বাবা সারা রাত ঘুমায় না, সবাইকেই মোটামুটি কম বেশি জেগে থাকতে হয়, মানে যারা বাবাকে ধরে এদিক ওদিক ঘোরাতে পারে তাদেরকে, মানে যেমন আমার দাদা, আমি, মনা, শুভ থাকলে শুভ, আমরাই চারজনা তিনজনা যে যখন থাকি সে তখন জেগে থাকতে হয় তাকে। তো আমি তো একদিনের জন্য বলবো না, আমি এক রাতের জন্য গেছিলাম কৃষ্ণনগরে, কিছু দরকার ছিল বলে। আমি আবারও চলে এসেছি বাড়িতে। তো এই দিকটাতে তারপরে খাওয়া দাওয়া করে নিই, ঘরে গিয়ে দেখছি বাবা এখানটাতে এক পাশে, বাবাকে তো এক সাইডে থাকে, বাবাকে যেহেতু খাটে দেওয়া হয় না, যার কারণে বাবা এক সাইডে রয়েছে, দিদি ঠাম্মা রয়েছে ওপরে, ওই সাইডে রয়েছে আমার দাদা, আমি আর মনা শুভ এক সাইডে। আর ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, জামা কাপড় একদম ভরে গেছে। তোমরা কেউ খারাপ ভেবো না বাবা নিচে শুয়ে আছে বলে, বাবাকে নিচে রাখার কারণ হচ্ছে বাবা যাতে পড়ে না যায় তার জন্য। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, এখনকার মতো সবাইকে টাটা।